দিতে যাচ্ছেন আক্তার, আক্তারুজ্জামান। আক্তারুজ্জামানের দীর্ঘদেহী বডি আমরা দেখি। আক্তারুজ্জামান না না আক্তার ধরা পড়ে গেল, এই মাত্র আক্তার ধরা পড়ে গেল। সুন্দরভাবে আটকে দিলেন দরফলা গ্রামের খেলোয়াড়রা।
ভাই, ও ভাই, আপনি একটু পরে উঠবেন, ওই ধরার পরে উঠবেন, ঠিক আছে?
দরফলা গ্রামে
আর আর না উঠলেও সমস্যা নেই।
পক্ষ থেকে এখন দুধ দিচ্ছে রাসেল। রাসেল রাসেল সুন্দরভাবে তার খেলা দেখানোর চেষ্টা করছে। অপরদিকে ষোলোয়া গ্রামের সকল খেলোয়াড়বৃন্দ তাকে আটকানোর জন্য চেষ্টা করছে। দেখা যাক কি হয়। হ্যাঁ হ্যাঁ নওদা গ্রাম যুব সমাজ কর্তৃক আয়োজিত বত্রিশ দলীয় হাডুডু টুর্নামেন্টের আজকের এই প্রথম খেলা দরফলা বনাম ষোলোয়া গ্রাম।
এবার এর নাম কি ভাই? নাম কি?
ষোলোয়া গ্রামের পক্ষ থেকে দু দেখছে আক্তার
সাগর।
সাগর, সরি সাগর।
আমরা দেখলাম রেফারির নৈপুণ্যতা যাকে বলে কিন্তু।
আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কিন্তু দর্শক হয়ে গেছি, আমরা দর্শক হয়ে গেছি। আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা দর্শক ভাইদের যেন কোনো সমস্যা না হয় সেদিকে দৃষ্টি রাখার জন্য। বাইরে যে সমস্ত বহিরাগত দর্শক এলোমেলো ঘোরাফেরা করছেন, আমাদের খেলা দরপলা গ্রামের রাসেল, সে ওই সে ওই সেই রাসেল বের হয়ে গেল, তাকে আটকাতে পারলেন না। এ পর্যায়ে দু দেবেন ষোলো গ্রামের মিরাজ,
সলুয়ার মিরাজ।
মারা পড়ে গেল।